আগামীকাল শিক্ষক দিবস আপনারা জানেন ডক্টর রাধাকৃষ্ণের আমরা বেলা থেকে শিক্ষক শিক্ষকরা শিক্ষিকারা আমাদের শিক্ষা দেন আজকে আমরা যতটুকু শিখতে পেরেছি সবটাই শিক্ষক শিক্ষিকার অবদান বাবা মায়ের সাথে সাথে আমি এখনো মনে করি আপনাদের মেধা মানুষ তৈরি করতে সাহায্য করুক যার যা মাতৃভাষা শিখুন কিন্তু দয়া করে নিজের অস্মিতাকে ভুলে যাবেন না নিজের মাকে ভুলে যাবেন না এই যুগটা খোলা মেলা বুদ্ধি দিয়ে বিদ্যা দিয়ে শিক্ষা দিয়ে মানবতা দিয়ে মেধা দিয়ে আপনাকে গড়ে তুলতে হবে সেই মানুষই আসল মানুষ যে মেধা তৈরি করে সেই মেধাই আসল মেধা যে জীবন তৈরি করে ভেদাভেদ নয় মাথা উঁচু করে চলুন বাংলার মাটিতে যে ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করে তারা দা ওয়ার্ল্ড বেস্ট